নমস্কার, আজকে আমরা একটা বিশেষ ক্রিয়া নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিশেষ ক্রিয়া অর্থাৎ অগ্নিসার ক্রিয়া। আপনি যদি এই ক্রিয়া অভ্যাস করতে পারেন, আপনার পেটের নানা রকমের যে সমস্যা আছে, বিশেষ করে হজমের, যদি হজমের কারো সমস্যা থাকে তা দূর করতে অগ্নিসার ক্রিয়া আপনার যথেষ্ট সাহায্য করবে। অগ্নিসার ক্রিয়া হলো একটি যোগ যা পরিষ্কার করার কৌশল, অর্থাৎ মণিপুর চক্রকে পরিষ্কার করে। এছাড়াও আপনার পেটের যে পেশি আছে তাকে শক্তিশালী করে এবং হজম শক্তিকে আরও উন্নত করে বলে ধরা হয়। অগ্নিসার কথার অর্থ সংস্কৃত থেকে এই কথার আগমন। অগ্নি কথার অর্থ আগুন এবং সার কথার অর্থ হলো সারাংশ বা ক্রিয়া। অর্থাৎ অগ্নিসার ক্রিয়ার ফুল অর্থ দাঁড়ালো আগুনের ক্রিয়া। অগ্নিসার ক্রিয়া করার সময় দু রকমভাবে আপনি করতে পারবেন, একটা বসেও করতে পারবেন এবং একটা দাঁড়িয়েও আপনি করতে পারবেন। আমি অগ্নিসার ক্রিয়া প্রথমে আপনাদেরকে বসে করে দেখাবো এবং তারপর দাঁড়িয়েও করে দেখাবো। এখন আমি অগ্নিসার ক্রিয়া কেমন করে করতে হয় তা আপনাদেরকে করে দেখাবো। আপনি পদ্মাসন বা সিদ্ধাসন বা সুখাসন বা ভদ্রাসনে আপনি কমফোর্টেবলি বসুন। হাত আপনার জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায় রাখলেন। আপনি নিঃশ্বাস নেবেন এবং মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়বেন। যখনই আপনি অগ্নিসার ক্রিয়া করবেন তখন আপনার উড্ডিয়ান বন্ধের সম্পর্কে আপনার জ্ঞান থাকা অবশ্যই দরকার। উড্ডিয়ান বন্ধ অর্থাৎ আপনি নিঃশ্বাস নেবেন এবং নিঃশ্বাস ছেড়ে দেবেন। তারপর আপনার বাহিরি কুম্ভক করে আপনার পেটের যে উপরের মাসাল আছে তা টেনে আপনার শিরদাঁড়া বা আপনার মেরুদণ্ডের সঙ্গে লাগানোর চেষ্টা করতে হবে। এটাকে উড্ডিয়ান বন্ধ বলে। অগ্নিসার ক্রিয়ার সময় আপনি আপনার পেটের যে উপরের অংশকে টেনে উপরের দিকে টেনে রাখলেন, টেনে রাখার পর আবার আপনাকে এটাকে আন্দোলিত করতে হবে, কিন্তু আপনার এই সময় কোনো নিঃশ্বাস নেওয়া যাবে না। আপনি পদ্মাসন, সিদ্ধাসন, সুখাসনে আপনি কমফোর্টেবলি বসলেন, হাত আপনার জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায় থাকলো, আপনি নিঃশ্বাস নেবেন।
বসে অগ্নিসার ক্রিয়া খানিকটা কষ্টের, কিন্তু যাদের উচ্চ রক্তচাপ আছে, হার্টের সমস্যা আছে, পেটের কোনো সমস্যা আছে, অর্থাৎ পেটের কোনো আলসার, হার্নিয়া, পেটে প্রদাহ, কোলাইটিস বা পেটে ব্যথা, পিত্তথলিতে পাথর বা সমসাময়িককালে যাদের পেটে অপারেশন হয়েছে, তারা এই ক্রিয়া এড়িয়ে চলবেন।
দাঁড়িয়ে অগ্নিসার ক্রিয়া করার সময় আমাদের পা এক থেকে দেড় ফুট ফাঁকা থাকলো এবং আমাদের দুটো হাত হাঁটুর উপরে এরকম আমরা ধরে নেব। এরপর আমরা নিঃশ্বাস নেব নাক দিয়ে এবং মুখ দিয়ে ছেড়ে দেব। এবং আমরা প্রথমে জলন্ধর বন্ধ লাগাবো, আমাদের থুতনি আমাদের কণ্ঠের সঙ্গে লাগবে এবং আমরা পেটকে টেনে এবারে একবার উপর দিকে একবার নিচের দিকে, কিন্তু আপনার শ্বাস ছাড়া থাকবে। দেখুন আমি করে দেখাচ্ছি।
প্রথমে অগ্নিসার ক্রিয়া অভ্যাসের সময় অবশ্যই এটা পাঁচ মিনিট অভ্যাস করুন। পরে যখন এই ক্রিয়ার উপর আপনার দক্ষতা অর্জন হয়ে যাবে তখন আপনি পনেরো থেকে কুড়ি মিনিট এটা অভ্যাস করতে পারেন। অগ্নিসার ক্রিয়া অবশ্যই গরমকালে অভ্যাসের সময় এর সঙ্গে শীতলি বা শীতকারী pranayama অভ্যাস করবেন। অগ্নিসার ক্রিয়া যখন আপনি শিখছেন বা অভ্যাস করছেন তখন অবশ্যই আপনার জীবনযাপন হতে হবে সাধারণ। আপনাকে মদ্যপান, অ্যালকোহল ছেড়ে দিতে হবে, বিশেষ করে তেল মশলা খাবার এবং ভারী খাবার এড়িয়ে চলতে হবে।
এছাড়াও এই ক্রিয়া অভ্যাসের ফলে আপনার কোষ্ঠবদ্ধতা, অজীর্ণ, ক্ষুধামন্দতা, আমাশয়, হজম শক্তিহীনতা, কোলাইটিস, অ্যাপেন্ডিসাইটিস, প্রস্টেট গ্ল্যান্ডের দুর্বলতা বিশেষ উপকারী এই অগ্নিসার ক্রিয়া।